হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে রান্না করব ইলিশ মাছ। খুব সিম্পলভাবে রান্না করব, অল্প মশলায়। জাল দেওয়া মাছের মতো মজা লাগবে এইভাবে রান্না করলে। রান্না করে খেয়ে দেখবেন। প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিব, সরিষার তেল। তেল দিয়ে তেলে পেঁয়াজ দিয়ে দিব। তারপর পেঁয়াজটা নাড়াচাড়া করে হালকা যখন একটু নরম হয়ে আসবে তখন হাফ চামচেরও কম আদা রসুন বাটা দিব। প্রথমে অল্প সামান্য হাফ চামচেরও কম হলুদ গুঁড়া দিব, হাফ চামচেরও কম মরিচের গুঁড়া দিব। একদম সিম্পলভাবে অল্প মশলায় ইলিশ মাছটা আমি রান্না করব। মশলাটা যখন কষিয়ে আসবে, মানে সব মশলাটা যখন কষিয়ে আসবে তখন সামান্য পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আর কোনো মশলা আমি দিব না। ইলিশ মাছ এমনিতেই পদ্মার ইলিশ, খুব তেল মাছটাতে। যখন পানিটা শুকিয়ে তেল উঠে যাবে তখন আমি মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে এপিট ওপিট উলট পালট করে আমি ঝোল দিয়ে দিব। সামান্য একটু ঝোল থাকবে এই মাছটা, সামান্য একটু ঝোল। মানে জাল দেওয়া মাছটা খেতে যে যে স্বাদ পাবেন, এই মাছের তরকারিটা ঠিক তরকারি না, ওই জাল দেওয়া মাছের মতনই এই তরকারিটা সেরকমই স্বাদ লাগবে মুখে। তারপর পানিটা যখন শুকিয়ে আসবে ধনেপাতা দিয়ে দিব। বিশ্বাস করবেন না বন্ধুরা, এভাবে যদি ইলিশ মাছ রান্না হয়, ইলিশ মাছ তো আপনারা বেগুন আলু বিভিন্ন তরকারি দিয়ে রান্না করে খান, এভাবে টাটকা মাছ কাঁচা মাছ যদি রান্না করে খান দুর্দান্ত লাগবে। আপনারা আমার রেসিপিটা ফলো করে খেয়ে দেখবেন। নামানোর আগে কাঁচামরিচ, সামান্য ধনেপাতা দিয়ে ঝোলটা হালকা শুকিয়ে নামিয়ে ফেলবেন। তারপর গরম ভাতের সাথে পরিবেশন করে দেখেন। আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি ইলিশ মাছ অত তরকারি দিয়ে আসলেই খেতে পছন্দ না, এভাবে খেলে বা সর্ষে ইলিশ আমার ভালো লাগে। ইলিশ মাছটা দেখতে যেমন সুন্দর তেমনি খেতে খুবই সুস্বাদু ছিল। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আশা করি সবাই দেখবেন ইনশাআল্লাহ। আর এভাবে রান্না করে খেয়ে বলবেন, কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি।